আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী, আজকে আমরা দেখব তোমাদের ফর্মাল লেটার এবং ইমেল। ফর্মাল কারো কাছে কোনো কিছুর জন্য আবেদন করতে অ্যাপ্লিকেশন ব্যবহার করা হয়। যদি অ্যাপ্লিকেশন এক পৃষ্ঠায় লিখতে হয় এমন কোনো সুনির্দিষ্ট বিধি নেই, তবু প্রচলিত নিয়ম মেনে এক পৃষ্ঠায় লেখা শ্রেয়। কয়েকটি ধাপ অনুসরণ করে অ্যাপ্লিকেশন লিখে ফেলা যায়। আমরা দেখব, প্রথমে দেখব যে ফর্মাল লেটার, যে আমরা কয়েকটি ধাপে আমরা দেখব যে ফর্মাল লেটার কয়েকটি ধাপে শেষ করব। প্রথমে আমাদের স্টেপ ওয়ান, প্রথমে লিখতে হবে যে আমাদের ডেট, তারিখ লেখার দুটি ফরম্যাট আছে। প্রথম হচ্ছে দিন, মাস এবং বছর, ডে, মান্থ, ইয়ার, এবং দ্বিতীয়টি হচ্ছে মান্থ, ডে, ইয়ার, যেমন পঁচিশে জুলাই দুই হাজার তেইশ, অথবা আমরা লিখতে পারি জুলাই, জুলাইয়ের তেইশ তারিখ দুই হাজার তেইশ। মনে রাখবে আমরা এভাবেও লিখতে পারি পঁচিশ সাত দুই হাজার তেইশ। ফরম্যাটটি ব্যবহার করেও কিছুটা হলেও ইনফর্মাল, এটি হচ্ছে কিছুটা ইনফর্মাল। আমরা এভাবে লিখব পঁচিশে জুলাই দুই হাজার তেইশ অথবা জুলাইয়ের তেইশ দুই হাজার তেইশ, এভাবে আমরা লিখতে পারি, এই দুটি লিখতে পারি। তারপর হচ্ছে স্টেপ টু, হেডিং। যার কাছে অ্যাপ্লিকেশন পাঠাবে তার নাম, আমরা যার কাছে অ্যাপ্লিকেশনটা পাঠাবো তার নাম, পদবি এবং কর্মস্থান উল্লেখ করতে হবে। যেমন আমরা দেখে নেই, দেখো আমরা দেখে নেই একে জুলাই দুই হাজার তেইশ, principal Feni government college, Feni, Bangladesh. তারপর দেখো যে প্রশ্নে প্রশ্নে নাম উল্লেখ না থাকলে শুধু পদবি এবং তার কর্মস্থলে নাম উল্লেখ করতে হবে। যেমন দেখো principal Feni government college, Feni, Bangladesh. তারপর আমরা স্টেপ তিন দেখি, সাবজেক্ট। সাবজেক্টটি হচ্ছে সাবজেক্টটি হচ্ছে কি যে মূল বিষয়, অ্যাপ্লিকেশনের মূল বিষয়বস্তু এর বাক্যে লিখতে হবে, এক বাক্যে লিখতে হবে। যে মূল অ্যাপ্লিকেশনের যে মূল বিষয়টি আছে সেটি আমরা এক লাইনে বা একটি কথায় একটি বাক্যে লিখতে হবে। যেমন দেখো application for admission or transfer certificate. তারপর দেখে নিই আমরা স্টেপ চার, সলিউশন হচ্ছে যে আমরা কার কাছে ডিয়ার স্যার, ডিয়ার ম্যাডাম এগুলো আমরা লিখতে পারি। স্যার লেখা থাকলে আমরা ডিয়ার স্যার আর ডিয়ার ম্যাডাম যে কোনো একটা ব্যবহার করব নাম অনুযায়ী। যার কাছে যার কাছে চিঠিটি লেখা হচ্ছে তার জেন্ডার যদি বোঝা যায় তবে আমরা লিখব স্যার ম্যাডাম, দুটি উল্লেখ করাই শ্রেয়। শুধু স্যার উল্লেখ সমস্যা নেই। তারপর আমরা দেখব স্টেপ পাঁচে বডি, স্টেপ ফাইভে বডি। এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়ের তোমার ব্যক্তিগত তথ্য ও কেন তুমি লিখছ সেটি উল্লেখ করতে হবে। চিরাচরিত বই থেকে মুখস্থ না করে নিজের মতো করে উত্তর করা ভালো। এই অংশে এই বডিতে নিজের মতো এই আমাদের প্রশ্নয় যে প্রশ্নটি থাকবে এখান থেকে আমরা বুঝে বুঝে লিখব। You are a student studying in Sylhet Government College. Your father has been transferred to Feni. You will have to go Feni with your family and you have taken T C from Sylhet Government College. Now write application to the principal of Feni Government College for admission on T C. দেখো আমরা দেখে নেই যে তারপর হচ্ছে স্টেপ সিক্স কনসোলেশন হচ্ছে দুইটি বা তিনটি বাক্য দিয়ে আলাদা আলাদা প্যারা করে আবেদন পত্রের সমাপ্তি তুমি টানতে দিতে পারো। তারপর হচ্ছে স্টেপ সাতে হচ্ছে ক্লোজিং। এই অংশ তোমাদের তোমার নাম লিখতে হবে, মনে রাখতে হবে পরিচিত কাউকে লেখার সময় your your faithfully এবং অপরিচিত কারো ক্ষেত্রে your your sincerely. আমরা তোমাদের এই স্টেপ সাতটি দেখে নিলাম। তা এখন দেখে নেই যে আমরা দেখে নিলাম তোমাদের স্টেপ সাত পর্যন্ত যে সাতটি স্টেপ একটি লেটারের জন্য। এখন আমরা একটি লেটার দেখে নেই। প্রথমে আমরা দেখো একে জুলাই বা লিখতে পারো জুলাইয়ের এক দুই হাজার তেইশ বা দুই হাজার পঁচিশ, এভাবে তোমরা যেদিন লিখবা সেদিনেরটা দিতে পারো। তারপর হচ্ছে principal Feni Government College Feni Bangladesh. এখন দেখো যে ফেনী কলেজ ফেনী, এখানে দেখো ফেনী গভর্নমেন্ট কলেজ উল্লেখিত আছে। তারপর subject application for admission on transfer certificate. তারপর দেখো রেসপেক্ট স্যার অথবা ম্যাডাম, আমরা যে কোনো একটি বসাবো। তারপর দেখো এই এটা হচ্ছে বডি।
Your sincerely Abir Hasan, এটি হচ্ছে তোমাদের সিগনেচার। আরেকটি আমরা দেখে নেই, একুশে জুলাই দুই হাজার চব্বিশ, the principal government Rokeya college Rangpur, subject. তারপর দেখো এখানে কোনো নাম দেওয়া নেই যে স্যার ম্যাডাম, এখানে কোনো নাম উল্লেখ নেই, এজন্য শুধু স্যার বসানো হয়েছে। এখানে তোমাদের কোনো জেন্ডার নাম যদি আমরা না বুঝি তাহলে এখানে শুধু স্যার বসালেই হবে। এই দু একটি আমরা নমুনা দেখে নেই। তারপর দেখবো আমরা ইমেল। দেখো প্রথমে আমরা একটি ইমেল লিখলে প্রথমেই ফ্রম, তারপর হচ্ছে টু, তারপর সাবজেক্ট, তারপর হচ্ছে সেন্ড। ফ্রমটি হচ্ছে যে তুমি যে একটি ইমেল, আমরা একটু আগে দেখেছিলাম যে লেটার, লেটার হচ্ছে যে আমরা খাতার কাগজে লিখে, আমরা কাগজের মাধ্যমে লিখে কাউকে সেন্ড করি, কারো কাছে পাঠাই, সেটি হচ্ছে লেটার। এখন দেখবো ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেল, আমরা ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে একজনের কাছে আরেকজনের, একজন আরেকজনের কাছে একটি চিঠি পাঠাই অথবা জিমেলে পাঠাই আমরা। এখন আমরা দেখব ফর্ম। ফর্মটি হচ্ছে যে তোমার জিমেল, তোমার যে নাম এখানে উল্লেখ আছে, তোমার নামে যে জিমেলটি আছে সেই একটি জিমেল দিয়ে। টু হচ্ছে আমি কার কাছে পাঠাবো তার একটি জিমেল। সাবজেক্টটি হচ্ছে যে আমরা এই মেইন একটি বিষয়ে এক কথায় যে আমরা সাবজেক্টটি বসাবো। Form for admission on transfer certificate, এটি এক কথায় আমরা এখানে সাবজেক্টটি বসাবো। তারপর দেখো সেন্ড উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, এখানে একটি কিছু দেওয়া হয় নাই যে আমি একটা টাইম বসে দিই সাতটা, শুধু সাতটা দিতে পারো, পিএম বা এম, এখানে তোমরা টাইমটি বসায় দিবে। তারপর দেখো রেসপেক্ট দেয়ার স্যার ম্যাডাম, এখানে যদি তোমাদের জেন্ডার বোঝানো হয় তাহলে স্যার অথবা ম্যাডাম লাগাতে পারো, আর যদি জেন্ডার কোনো কিছু না বোঝাতে হয় তাহলে শুধু স্যার বা শুধু স্যার বা বসালেই হবে। তারপর হচ্ছে যে এখানে তোমাদের সিগনেচার, তোমাদের নাম বসালেই হয়ে যাবে। এই ফরম্যাটটি দেখলেই আশা করি তোমাদের ইমেলটি কাজে দেবে। আর দু একটি তোমাদের ইমেল দেখে নেই।